সোমবার উনত্রিশ জুলাই মোহনবাগান দিবস। উনিশশো এগারো সালের এই দিনেই ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে প্রথমবার আইএফএ শিল্ড জিতেছিল মোহনবাগান। ধুলোয় মিশে গিয়েছিল ব্রিটিশদের ঔদ্ধত্য। মোহনবাগান দিবস উপলক্ষে তাই সকাল থেকেই ময়দানে সবুজ মেরুন তাঁবুতে শুরু হয় নানা ধরনের অনুষ্ঠান। সোমবার ক্লাবে উপচে পড়ে ফ্যানেদের ভিড়। এই দিনে কোচ হিসাবে কলকাতায় তাঁর দ্বিতীয় ইনিংস শুরু করলেন স্প্যানিশ কোচ হোসে মালিনা। উল্লেখ্য, উনিশশো উননব্বই সালে ক্লাবের প্রতিষ্ঠা শতবর্ষ উপলক্ষে ভারত সরকার উনিশশো এগারো সালের এই জয়ের একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করে। উনিশশো এগারোর সেই ঐতিহাসিক জয় আজও প্রতিটি বাঙালির মনে জ্বলজ্বল করছে। স্বর্ণাক্ষরে ভারত তথা ফুটবলের ইতিহাসে লেখা রয়েছে হাবুল, শিবদাস, মনমোহনদের নাম। ব্রিটিশদের হারানোর এই একই দিনে দু হাজার এক সালে প্রয়াত তৎকালীন বাগান সচিব অঞ্জন মিত্র মোহনবাগান দিবস পালন করার সিদ্ধান্ত গ্রহণ করেন, যেই ধারা আজও চলে আসছে।
গত বছর উনত্রিশে জুলাই গত বছর উনত্রিশে জুলাই আমি যাই ওখানে, এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড় হয়ে যাক, মায়ের কাছ থেকেই মায়ের যে নারীর টান সেটাকে কখনো উপেক্ষা করা যায় না। সেই জন্য আমি বলেছিলাম সামনের বছরের উনত্রিশে জুলাই শুরু হবে মোহনবাগান দিবস, শুরু হবে এখান থেকে। তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি, কমিটির সব মেম্বাররাই স্বতঃস্ফূর্তভাবে ওটাকে সাপোর্ট দেয় এবং আজকে সেটাকে ফলপ্রসূ হয়। র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে। মোহনবাগান দিবস যেরকম অঞ্জনদা শুরু করে দিয়ে গেছিল, তারপরে আর কেউ এখন বন্ধ করতে পারবে না, সেরকম র্যালিটাও এমনই একটা ঘটনা ঘটলো, এটা একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে ওইখান থেকে শুরু হলো মোহনবাগান দিবস, আর এখানে এসে সেই র্যালি শেষ হলো এবং এই যে আগুন প্রজ্বলিত হয়েছে সেই সারা দিন এটা থাকবে আজকে এবং যত সারাদিনের দিবস পালন করা।
এদিন মোহনবাগান রত্ন সহ বিভিন্ন পুরস্কার দেওয়া হয়, যা অনুষ্ঠান মঞ্চ থেকে তুলে দেন বিশিষ্টজনেরা।
দক্ষতা, তার অনবদ্য ফুটবল আমাদের ক্লাবকে উচ্ছ্বসিত এবং।
দেখুন, আমি কোন দলের সমর্থক সেটা বড় কথা নয়। আমি ছোট থেকে একেবারে বরিশালে আমার বাবা আমার জন্ম, আমার মাও বরিশালে। স্বভাবতই আমার হওয়া উচিত ছিল বাঙাল বাড়ির ছেলে আমি ইস্ট বেঙ্গলে, কিন্তু যেহেতু আমি হোস্টেলে পড়তাম আমি হয়ে গেলাম মোহনবাগান। আজ এই মোহনবাগানে আমার লাইফ মেম্বারশিপের কার্ডটা হচ্ছে বত্রিশ বছর। কিন্তু আজকে আমি এই মুহূর্তে বাংলার। কেন বাংলার? তার কারণ আমরা পিছিয়ে পড়ছি। লাস্ট বারো বছরে কোনো সন্তোষ ট্রফি আমাদের কাছে আসেনি। এখানে স্নেহাশিস বাবু বসে আছেন, সাল মনে করতে পারি না, শুধু সম্বরণ ব্যানার্জিকে মনে রাখি, সম্বরণ ব্যানার্জি রঞ্জি জিতেছিলেন। তার মূল কারণ হচ্ছে আমরা অন্য রাজ্যের খেলোয়াড় এনে খেলাচ্ছি, আমরা নিজের রাজ্যের খেলোয়াড়কে খেলাতে পারছি না। আইএফএ একটি নিয়ম করেছেন যে আইএফএ কলকাতা ফুটবল লিগ, নাম কলকাতা ফুটবল লিগ, সাতজন বাইরের প্লেয়ার খেলতে পারবে। তাহলে বাংলার ছেলেরা কবে খেলবে, কবে একটা শিবদাস ভাদুড়ি উঠে আসবে আমি জানি না। আমি মোহনবাগান ক্লাবের কাছে অনুরোধ করব যে দেবাশিস দত্ত, টুটু বোস সহ কর্মসমিতির কাছে স্বাধীনতা আন্দোলনের পথ দেখিয়েছিলেন আপনারা, বাংলার ফুটবলের বিপ্লব ঘটিয়ে বাংলাকে সমহিমায় ফিরিয়ে আনুন, এটাই মোহনবাগান ক্লাবের কাছে আজকে আমার চাওয়া।
দিলীপ সেন, তিনি অনেক দিন হয়েছে তার রেফারিং থেকে অবসরপ্রাপ্ত হয়েছেন।
ময়দানের তারকা থেকে শুরু করে সমাজের বহু স্তরের বিশিষ্টজনেরা এদিন উপস্থিত হলেন মোহনবাগান দিবস উদযাপন অনুষ্ঠানে।
আমার গর্ব, যেটা অনেকেই জানেন না, আমার বাড়ির কার্ডের নাম্বার হচ্ছে চল্লিশ একচল্লিশ। এটা হচ্ছে মোহনবাগান ক্লাবের নাম্বার, খুঁজে দেখলে পাওয়া যাবে। ভবানীপুরের মিত্রবাড়ির কার্ড, এটা মোহনবাগান থেকেই হয়েছিল, কারণ অন্য কোনো ক্লাব তখন ছিল না। Thank you, thank you everybody. Debashis আমাকে বলতে দেওয়ার জন্যে। জয় মোহনবাগান।
এবার মোহনবাগান রত্ন সম্মান পেলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক তথা বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়।
মোহনবাগান রত্ন এই সংবর্ধনা তুলে দিচ্ছেন সৌরভ গাঙ্গুলির হাতে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
আমি মোহনবাগান ক্লাবকে শুধু উনিশশো এগারো দিয়ে মনে যাচাই করি না বা মোহনবাগানের গর্ব হিসেবে ধরি না। আমি তখন সেন্ট জেভিয়ার স্কুলে পড়তাম এখানে, তখন একটু আধটু ক্রিকেট খেলতাম, কিন্তু তখন আমার ছোটবেলার বড় হওয়া হচ্ছে ফুটবলের মাঠে। আমি রোজ চারটের সময় এই র্যাম্পাটে বাবার, তখন আমার মেম্বারশিপ কার্ড ছিল না, বাবার মেম্বারশিপ কার্ড নিয়ে খেলা দেখতে আসতাম। আর আমি আসতাম প্রতিটি খেলা দেখতে। আর আমি এক এক একজনের নাম বলতে পারি যারা মোহনবাগান ক্লাবকে আজকে এখানে পৌঁছে দিয়েছে। তাদের মধ্যে কিছুজন আছেন এখানে, বিদেশ মানস, সত্যজিৎ বাবু আছেন, নাইমদা আছেন, পেছনে অমল, হ্যাঁ অমলরাজ হায়দ্রাবাদের মানুষ আছেন, আরও আরও প্রসূন, প্রশান্ত, বাবলুদা, বাবলুদা ছিল, আমি জানি না বাবলুদা কোথায় গেলেন, সুব্রত ভট্টাচার্য, তারপরে অলোক ভট্টাচার্য, অলোক মুখার্জি, অলোক মুখার্জি, কমটন দত্ত। আমি মাজিদ বাস্কারেরও খেলা দেখেছি কলকাতা ফুটবল মাঠে, যদিও সে ইস্টবেঙ্গলেরও হয়ে খেলেছে। তাই মোহনবাগান ক্লাব শুধু উনিশশো এগারোয় থেমে নেই, মোহনবাগান ক্লাব বছরের পর বছর প্রচুর রত্ন দিয়েছে কলকাতা ফুটবলকে, ভারতীয় ফুটবলকে। দেবাশিসদা যেটা বললো যে আমরা প্রতি বছর রত্ন দিই, একজনকেই দিতে পারি।
আর তাই নিয়ে হয়তো সমালোচনা হয়, তাই নিয়ে হয়তো কথা হয় যে একে না দিয়ে ওকে দেওয়া উচিত, কিন্তু আমি মনে করব যে উনি খুব ভালো জায়গায় আছেন যে একটা মোহনবাগান ক্লাবের সেক্রেটারি হয়ে ওনাকে বেশি চেষ্টা করতে হয় না রত্ন খুঁজে বার করার, কারণ এই ক্লাব যেটা বলেছে যে বছরের পর বছর রত্ন দিয়ে এসেছে আর ভবিষ্যতেও দেবে, ভবিষ্যতেও দেবে। আর এই মঞ্চ ভবিষ্যতে, আজকে হয়তো আমার দিন আমার সময়, কিন্তু ভবিষ্যতে বহু বহু নাম করা, বহু ভালো, বহু কৃতি প্লেয়ারের মঞ্চ হয়ে উঠবে এই মোহনবাগানের উনত্রিশে জুলাই।
মোহনবাগানের মতো ঐতিহাসিক ক্লাব থেকে এমন সম্মানে ভূষিত হয়ে তিনি অভিভূত, সাংবাদিকদের জানালেন সৌরভ।
খুব গর্বের, খুব গর্বের, কারণ বহুদিন কাটিয়েছি মোহনবাগানে। যখন ইন্ডিয়া হয়ে খেলতাম না তখন থেকে এই ক্লাবের সাথে যুক্ত, আমি এই ক্লাবে ক্রিকেট খেলেছি, অত্যন্ত গর্বের।
বড়দা, একই সঙ্গে দুটো ক্লাব, মানে মোহনবাগান আর ইস্ট বেঙ্গল, একই বছরে দুটো ক্লাবের সম্মান।
দুটোই আমার ক্লাব, দু ক্লাবেই খেলেছি, তাই দুজনের জন্যই অনেক অনেক গর্ব। এক তারিখ ইস্ট বেঙ্গলের থাকবো আমরা, আর খুব আনন্দের গর্বের। আমি বলেছি ময়দান এই বৃত্তটা আমাদের কাছে খুব কাছে, এই ছোট্ট জায়গা, কিন্তু অনেক অনেক রত্ন, অনেক মানুষ, অনেক প্লেয়ার এখানে তৈরি হয়েছে। তাই এখান থেকে শ্রদ্ধা পাওয়া, রেসপেক্ট পাওয়া, ট্রফি পাওয়া জীবনের স্মৃতি হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, ফেরত দিয়েছি।
এছাড়াও সেরা সমর্থক বাপি মাঝি, অজয় পাসওয়ান, সেরা কার্যকর্তা অঞ্জন মিত্র পুরস্কার সৌরভ পাল পেলেন, সেরা ফরওয়ার্ড সম্মান পেলেন মনবীর সিং, লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দেওয়া হয় প্রয়াত বিমল মুখোপাধ্যায়কে, সেরা জুনিয়র ফুটবলার সুহেল ভাট। উল্লেখ্য, অমর একাদশের মূর্তি বসার পর এটাই প্রথম মোহনবাগান দিবস, আর সব মিলিয়ে জমজমাট এই বিশেষ দিনটি। Bureau report, Oneindia Bangla.